পুলিশ দিবস পালন উপলক্ষে মন্তেশ্বর থানার পক্ষ থেকে সেফ ড্রাইভ সেফ লাইফ কর্মসূচির মধ্য দিয়ে পালন করলেন। আজ 1 সেপ্টেম্বর রবিবার পুলিশ দিবস। তাই পুলিশ প্রশাসনের কাছে আজকের দিনটি একটি গর্বের দিন। তাই আজ মন্তেশ্বর থানার পক্ষ থেকে পুলিশ দিবস পালন উপলক্ষে মন্তেশ্বর থানার পক্ষ থেকে পুলিশ দিবস পালনের সঙ্গে সেফ ড্রাইভ সেফ লাইফ কর্মসূচি পালন করা হয়। সাবধানে গাড়ি চালান, হেলমেট পরে বাইক চালান, সিট বেল্ট পরে গাড়ি চালানোর কথা বললেন এবং নিজের জীবন বাঁচান। এই কর্মসূচির মন্তেশ্বর থানার সমস্ত পুলিশ কর্মী, সিভিক ভলেন্টিয়ার নিয়ে ফেস্টুন ব্যানার সহ সুসজ্জিতভাবে মন্তেশ্বর থানা থেকে শুরু হয়ে বিডিও অফিসের মোড়, কামারচালের মোড় হয়ে মন্তেশ্বর বাজার পরিক্রমা করে র্যালির মাধ্যমে পদযাত্রা করেন। মন্তেশ্বর বাজার জুড়ে অনুষ্ঠিত হচ্ছে এই কর্মসূচি। এই সেফ ড্রাইভ সেফ লাইফ কর্মসূচিতে উপস্থিত ছিলেন মন্তেশ্বর থানার আইসি বিপ্লব কুমার পতি। তিনি বলেন, পূর্ব বর্ধমান জেলা পুলিশের নির্দেশে এই কর্মসূচি পালিত হচ্ছে। বেপরোয়াভাবে গাড়ি চালানো সহ বিভিন্ন সচেতনতামূলক বার্তা দেন পুলিশের পক্ষ থেকে। হেলমেট ছাড়া বাইক চালানো, গাড়ির গতি নিয়ন্ত্রণে রাখা প্রভৃতি সচেতনতামূলক বার্তা দিয়ে এই সেফ ড্রাইভ সেফ লাইফ কর্মসূচি পালিত হয়। এলাকার সাধারণ মানুষ ও পথ চলতি মানুষ কি বললেন তা আমরা শুনব। প্রতিনিধি মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, MBS news.
কোন বাজার?
মন্তেশ্বর বাজার।
আজকে কি প্রোগ্রাম হচ্ছে?
আজ হচ্ছে গিয়ে সেফ লাইফ সেভ ড্রাইভ থানার, মন্তেশ্বর থানার পক্ষ থেকে হচ্ছে গিয়ে একটা প্রোগ্রাম হচ্ছে।
তা এটা কোন থানার পক্ষ থেকে করছে?
এটা মন্তেশ্বর থানা।
মন্তেশ্বর থানা। কি মানে বার্তা দিচ্ছে?
বার্তা দিচ্ছে হচ্ছে গিয়ে সকলে হচ্ছে গিয়ে যেন সুস্থভাবে হচ্ছে পরিবেশ বজায় রেখে গাড়ি চালায় এবং এতে হচ্ছে গিয়ে জীবনহানি কমবে এবং প্রত্যেকে হচ্ছে সুস্থভাবে হচ্ছে গিয়ে বাড়ি ফিরতে পারবে, যাতে করে গাড়ি হচ্ছে গিয়ে একজনের বেশি হচ্ছে গিয়ে বা দুজনের বেশি তিনজনকে যেন না চাপায়। এটা হচ্ছে গিয়ে একটা ভালো প্রোগ্রাম বলা যায়।
পুলিশের এই কাজটা খুব ভালো কাজ।
হ্যাঁ, অবশ্যই ভালো কাজ, এটা সকলেই মেনে মেনে চলা দরকার অন্তত এই বিষয়ের উপর।
মানে আরও করা উচিত নাকি মানুষকে?
আরও করা উচিত, আরও প্রচারটা রাখা উচিত।
তা এই কাজের জন্য পুলিশকে কি জানাবেন?
এ কাজের জন্য আমি অন্তত ধন্যবাদ জানাচ্ছি।
কোথায় করছে এটা?
এটা মনসর বাজার।
মনসর। কি নাম আপনার?
আমার নাম শরৎ চ্যাটার্জি।
বাড়ি?
বাড়ি হচ্ছে গিয়ে গ্রাম কালুই, শুশুনিয়া পঞ্চায়েত।
কোন বাজার?
মন্তেশ্বর বাজার।
আপনি কোথায় এসেছেন?
মন্তেশ্বর বাজারে।
নিজের কাজে?
নিজের কাজে।
এসে কি দেখলেন?
এখানে মন্তেশ্বর থানা প্রশাসনের পক্ষ থেকে safe drive save life র্যালি হচ্ছে।
rally হচ্ছে। তা এই পুলিশ কোন থানার পক্ষ থেকে?
মন্তেশ্বর থানা।
পুলিশ প্রশাসনের পক্ষ থেকে। এই র্যালিতে পুলিশ প্রশাসনে কি বার্তা দিচ্ছে?
বার্তা দিচ্ছে মোটরসাইকেলে অনেকে হেলমেট পরে না, যাতে হেলমেট পরুক, দুজনের বেশি না চাপে এবং মানুষকে সচেতনভাবে চলার জন্যে।
মানে আর কি বলছে?
মানে বাইক চালাতে চালাতে ফোন ব্যবহার না করে,
এইসব জানানো হচ্ছে।
এইসব, হ্যাঁ।
এই পুলিশ প্রশাসন যে কাজটা করছে ভালো কাজ?
খুবই ভালো কাজ।
কারণ
কারণ সাধারণ মানুষের খুব উপকৃত, কারণ এখন ম্যাক্সিমামই বাইক চালায়, আমরা দেখেছি যে ফোন কানে নিয়ে যায়, অনেকে হেলমেট ব্যবহার করে না।
তা মানুষের সুরক্ষার জন্যই।
হ্যাঁ, মানুষের সুরক্ষার জন্যই এটা করা এবং খুব ভালো কাজ।
কী নাম আপনার?
বাপন ঘোষ।
বাড়ি?
মালম্বা।
আপনি এখানে এসেছিলেন নাকি নিজের কাজে?
আমি এখানে এসেছিলাম নিজের কাজে।